এই চটি চাটা সুনিতা পাল বারাসাত থেকে দূর হটো। এই চটি চাটা সুনিতা পাল বারাসাত থেকে দূর হটো। এই চটি চাটা ভাঙার সময় কেন কেন লুকিয়েছিলেন সুনিতা পাল? জবাব চাই। আরজি করের সেমিনার হল ভেঙে প্রমাণ লোপাটে ছিলেন কেন সুনিতা পাল? জবাব চাই। প্রমাণ লোপাটকারী সুনিতা পাল বারাসাত থেকে দূর হটো। এ প্রমাণ
থেকে রুগী বা রুগীর পরিবার ছাড়া অন্য কাউকে আমরা এই হাসপাতালের গেট থেকে প্রবেশ করতে দেব না। আর তার জন্য যেভাবে বিক্ষোভ, যেভাবে আন্দোলন সংগঠিত করা প্রয়োজন, আমরা সেইভাবে হচ্ছে আমাদের লড়াই, আমাদের আন্দোলনকে এগিয়ে নিয়ে যাব। ইনকিলাব জিন্দাবাদ। এসএফআই, ডিওয়াইএফআই, এডুয়া জিন্দাবাদ। আরজিকর ভাঙচুর কাণ্ডে অভিযুক্ত সুনিতা পালকে বারাসাতে মানছি না, মানব না। এই আরজিকরে নিজের উকিল।
গোটা রাজ্য, রাজ্য ছেড়ে দেশ, দেশ ছেড়ে দেশের বাইরে, কানাডা থেকে শুরু করে জার্মান থেকে শুরু করে নিউ ইয়র্ক থেকে শুরু করে সর্বত্র জানে যে রাজ্যের মুখ্যমন্ত্রীর অপদার্থতা, অপদার্থতা যেভাবে রাজ্যকে আজকে গ্রাস করেছে, একের পর এক হাঁসখালি থেকে শুরু করে কামদুনি থেকে শুরু করে বগটুই থেকে শুরু করে বনগাঁ থেকে শুরু করে ধুবুলিয়া থেকে শুরু করে মেয়েদের নিরাপত্তা দিতে পারছে না। আমার একটি মেয়ে, যে মেয়েটি পিজিটি থার্ড ইয়ারে পড়তো, সেই মেয়েটিকে কিভাবে নৃশংসভাবে ধর্ষণ করে তাকে খুন করা হয়েছে। শুধু তাই নয়, তার প্রমাণ লোপাটের চেষ্টা এখনো পর্যন্ত রাজ্য সরকার, রাজ্য সরকারের লালায়িত সুদীপ্ত ঘোষ এবং তার সঙ্গে প্রমাণ লোপাটে যুক্ত ছিলেন এই সুনিতা পাল। সেই সুনিতা পালকে বারাসাতে ট্রান্সফার করা হয়েছে। বারাসাত আমাদের মা, আমাদের মাটি, আমাদের বারাসাত সদর হসপিটালকে আমরা কলঙ্কিত হতে দেব না। তাই এই বারাসাত থেকে সুনিতা পালকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। তাকে কাজ থেকে অপসারণের দাবিতে আমরা এই আজকের অবস্থান বিক্ষোভ করছি। আমার নাম স্মৃতি কর।
কাণ্ডে যিনি দুর্নীতির সাথে যুক্ত, যে অধ্যক্ষা সুনিতা পাল, তিনি আরজিকর থেকে তাড়া খেয়ে বারাসাতে এসছে। আর আমরা বারাসাতের ছাত্র যুবরা আমরা দাবি করছি, কোনো দুর্নীতি যুক্ত কোনো অধ্যক্ষা হোক আর যেই প্রশাসনের যেই যত বড় ইয়ে হোক, আমরা তাকে বারাসাতে তাকে আসতে দেব না। আমরা বলছি অধ্যক্ষা বারাসাত ছেড়ে অন্য জায়গায় যাক, বারাসাত মেডিকেল কলেজকে আমরা দুর্নীতির সাথে যুক্ত হতে দেব না, এটাই আমাদের অঙ্গীকার।
যেমনটা দেখা গেছিল আরজিকর মেডিকেল কলেজের এই ঘটনার পরবর্তী সময় 14ই আগস্ট রাত্রে যে ভাঙচুর হয়, সে সময় অধ্যক্ষ ছিলেন এই সুহিতা পাল এবং সেই ঘটনার পরবর্তী সময় যখন জুনিয়র ডাক্তাররা তাকে ফোন করে, পুলিশ সুইচ অফ করে দেয়।
একদমই তাই। আরজিকর কাণ্ডে আমরা আজকে যেরকমভাবে হসপিটালের বাইরে এখনও বিক্ষোভ অবস্থান চলছে আমাদের, এবং আমরা বলছি সুহৃতা পাল গো ব্যাক। সেখানে এসএফআই, ডিওয়াইএফআই, মহিলা সমিতিকে তারা যুক্ত করে দিয়েছে, তারা কেস দিয়েছে, কিন্তু কোনো প্রতিবাদী স্বর এই কেস দিয়ে পুলিশ আটকাতে পারবে না। আমরা প্রশাসনকে হুঁশিয়ারি দিতে চাই, আপনারা যত বড় কেস দিক না কেন, এইরকমভাবে যেভাবে দুর্নীতি চলছে, আরজিকরকে আমরা বারাসাত হতে দিচ্ছি না, দেবো না। এটাই আমাদের মা বোন সাধারণ মানুষের এটাই আমাদের দাবি। সুহৃতা পালকে এখান থেকে চলে যাক, অন্য জায়গায় যাক, কিন্তু বারাসাতকে আমরা কলঙ্ক হতে দিচ্ছি না। আমার নাম গৌতম ঘোষ, ডিওয়াইএফআই সেক্রেটারি।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.